প্রিয় বন্ধুরা, আগামী মাসের প্রথম তারিখ অর্থাৎ নভেম্বরের প্রথম তারিখে আপনারা মনিটাইজেশন পাবেন। মাত্র এই 27-28 দিন যদি আপনারা এক নাগাড়ে কাজ করেন, হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন। শুধু ফেসবুকের রুলস ফলো করে চলুন এবং আপনার এনগেজমেন্ট বাড়ান। আপনার এনগেজমেন্ট কীভাবে বাড়াবেন সেটার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। মাত্র 20 থেকে 25 দিন কাজ করলে আপনার পরিপূর্ণ এনগেজমেন্ট পাওয়া সম্ভব। এটা আসলেই কোনো জাদু বা মন্ত্র না, কিন্তু আপনাকে ফেসবুকের নিয়মকানুন মেনে চলতে হবে। আর নিয়মকানুন মেনে চললে আপনার এনগেজমেন্টও বাড়বে। আর এনগেজমেন্ট বাড়ার সবচেয়ে ভালো একটি টেকনিক আছে, সেটা হচ্ছে আপনি অন্যদেরকে অবশ্যই তাদের ভিডিও শেয়ার করবেন এবং তাদের ভিডিও আপনি লাইক কমেন্ট করবেন। এছাড়াও আপনি তাদের ভিডিওতে যদি লাইক কমেন্ট করেন, কমেন্ট যদি করেন, তাহলে আপনার নিজের কমেন্টেও একটি লাইক চিহ্ন দিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনার এনগেজমেন্ট একটু বাড়লো। আর মাস শেষে দেখবেন 100টা এনগেজমেন্ট মানে অনেক কিছু। আপনি এক মাসে যদি 100 জনকে কমেন্ট করেন, মাস শেষে দেখবেন যে আপনার 100টা এনগেজমেন্ট অনেক কিছু, যেটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না সহজে, কিন্তু আপনার নিজের এনগেজমেন্ট আপনি নিজেই নিতে পারছেন। এই বিষয়টি বা এই টেকনিকটা কিন্তু সবাই জানে না, আর সবাই আপনাকে বলবেও না। কারণ সবাই যদি তাদের ধারণা সবাই যদি এটা পেয়ে যায় তাহলে মনে হয় সব মনে হয় শেষ হবে, কিন্তু আসলে তা না। সামাজিক যোগাযোগ মাধ্যম, আমি যেমন ভিডিও তৈরি করি এবং অন্যের ভিডিও দেখার চেষ্টা করি এবং অন্যকেও উৎসাহ প্রদান করি, অন্যকেও লাইক কমেন্ট এবং শেয়ার করি। এটা করার কারণ কি, তাদেরকেও উৎসাহ দিই এবং আমি নিজেও উৎসাহ পাই। আসলে একে অন্যের সাথে যদি সহযোগিতাভাবে যদি না চলেন, তাহলে আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। ফেসবুকে সফল হওয়ার একটিমাত্রই কারণ সেটা হচ্ছে একে অন্যকে সহযোগিতা করতে হবে, হাতে হাত মিলে চলতে হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমার ফলোয়ার সংখ্যা 20,000, 30,000 বা 5,000, 6,000, আমি কেন 500 বা 1,000, 2,000 ফলো মানে যাদের আইডি বা প্রোফাইল বা পেজে যাদের ফলোয়ার আছে তাদেরকে আমি কেন ফলোয়ার বানাবো বা তাদেরকে আমি কেন ইয়ে বানাবো, এইরকম যদি ধ্যান ধারণা থাকে তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না। অনেকেরই দেখি, যেমন আমার ফেসবুক পেজে যান, ওখানে আমি এ পর্যন্ত আমাকে অনুসরণ করেছে, এটা তো আমি মাত্র 3 দিন আগে তৈরি করেছে, আমাকে অনুসরণ করছে মাত্র 160 জন, আর আমি অনুসরণ করেছি 540 জন।
আমি কিন্তু চাইলে কিন্তু পারতাম যে আমি কাউকে অনুসরণ করব না। আমি কিন্তু অনুসরণ কাউকে না করা, আমি প্রথম যখন আইডিটি তৈরি করি, আমি কাউকে অনুসরণ না করে আমি দেখছি আমি 50 কি 60টির মতো আমি অনুসারী পেয়েছি, অর্থাৎ ফলোয়ার পেয়েছি। কিন্তু আমি কিন্তু অন্যদেরকে ফলোয়ার্স, হ্যাঁ, আমি নিজে কিন্তু অনেকজনকে অনুসরণ করেছি। হ্যাঁ, তারা কিন্তু এখনও হয়তো বা করেনি, কিন্তু আমি করেছি। এটা আমি নিজের মধ্যে আমি দ্বিধা রাখিনি। আপনারা অবশ্যই ফলোয়ার সংখ্যা যদি বাড়াতে চান তাহলে একে অন্যকে অবশ্যই আপনার ইয়ে করতে হবে, ফলো করতে হবে, তাহলে আপনি বেড়ে যাবেন। আর এটা অবশ্যই লিগেল হতে হবে। আনলিগেল যদি করেন, আনলিগেল হলে আপনি কখনোই পাবেন না। আনলিগেল আপনি যদি 20,000 ফলোয়ারও যদি আপনি বট তৈরি করে নেন, কিন্তু আপনার কাজে লাগবে না। কারণ আপনার ভিডিও যদি আপনার যদি কেউ যদি না দেখে, আপনার ফলোয়ার থেকে কোনো লাভ নাই। তাই আপনার অল্প ফলোয়ারও আপনি পেয়ে যাবেন, মনিটাইজেশন পেয়ে যাবেন। আমি তো বললাম মাত্র 1500 ফলোয়ার আমার যখন, কিন্তু ফেসবুক নিয়ম করে দিয়েছে মাত্র 500 ফলোয়ার হলে আপনার প্রোফাইল আপনি পেয়ে যাবেন, প্রোফাইল আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু আপনাকে নিয়ম মেনে চলতে হবে, তাদের নিয়মগুলো খুব ইজি। হ্যাঁ, যাই হোক, অন্যকে হেনস্থা না করে নিজের মতো করে চলুন এবং অবশ্যই ভালো ভালো জিনিসগুলো আপনি ফেসবুক আপলোড করবেন। হ্যাঁ, কোনো অনৈতিক দৃশ্য কখনো ফেসবুকে ছাড়বেন না, এটা আমার প্রথম উপদেশ থাকবে। আর আপনার অবশ্যই একে অন্যকে স্মরণ করবেন বা ফলো টু ফলো করবেন। এই ফলো টু ফলো আসলে অনেক ভালো জিনিস। হ্যাঁ, যেমন আমার অল্প সংখ্যক ফলোয়ার হলো আমার ভিডিও অনেকেই দেখে এবং শেয়ার এবং লাইক কমেন্ট মোটামুটি হয়। আর এটা হওয়ার কারণেই কিন্তু আমি আসলে এই মনিটাইজেশনটা পেয়েছি। আমি দেখলাম আমার মাত্র এক সপ্তাহে, আমার নতুন অবস্থায় একটা প্রোফাইলে এক সপ্তাহের মধ্যে আপনার ভিউয়ার মানে ভিউ সংখ্যা হচ্ছে 49,000 আমি দেখেছি মাত্র এক সপ্তাহ। এটা কী জন্য হয়েছে? কারণ আপনার লিগ্যালিটিও আবার থাকতে হবে, পার্সোনালিটি যদি না থাকে এটা কিন্তু আপনি পারবেন না। তো আসুন, আমরা যদি ফেসবুকে ভালো কিছু করতে চাই বা আমরা যদি এগিয়ে যেতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যমে, অবশ্যই আমরা একে অন্যকে সহযোগিতা করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর আমি আগে প্রথমে যেটা বলেছিলাম যে যে আপনি এনগেজমেন্ট বাড়াবেন কিভাবে? আসলে এনগেজমেন্ট বাড়ানোর মূল যে কয়েকটি ধাপ আছে তার মধ্যে হচ্ছে আপনি অন্য ভিডিওকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। হ্যাঁ, আর আপনার নিজের ভিডিওগুলো তাহলে তাদের কাছে পৌঁছে যাবে এবং তারাও যদি আপনি 10 জন করে করেন, আপনাকে তো একজন করবে, একজন না একজন কেউ না কেউ করবে। অতএব আপনার কাজ চালিয়ে যাবেন। আপনি মনে করবেন যে আমি তাকে করলাম, সে হয়তো বা আমাকে করবে না, কিন্তু আপনারটা আপনি চালিয়ে যাবেন। এক সময় না এক সময় সে আপনারটাও করবে, লাইক বা কমেন্ট করবে, এক সময় না এক সময় করবে। আপনি যখন নিয়মিত একজনকে করবেন, সে বাধ্য হয়ে একদিন হলেও করবে, 30 দিনে ওই একদিনই মানে আপনার জন্য অনেক কিছু। আর যদি মনে করেন যে না, আমি হ্যান ত্যান অমুক তমুক, আমি এই সেই করব না, আমি আমার মতো করে চলবো, তাহলে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আয় করার চিন্তা ভাবনা থাকে তাহলে এটা পারবেন। আর যদি বিনোদন নেওয়ার জন্য যদি হয় তাহলে আপনার মতো আপনি থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আয় করার জন্য যদি আসেন, আপনি যদি অরিজিনালি যদি ব্লগার হন, তাহলে অবশ্যই আয় করার ধান্দা থাকবে। আর আয় করার ধান্দা থাকলে সেটা অবশ্যই আপনাকে সম্মিলিতভাবে এগিয়ে যেতে হবে এবং আপনার প্রোফাইল বা ফেসবুক পেজে আপনার এনগেজমেন্ট বাড়াতে হবে। আর এনগেজমেন্ট বাড়াতে গেলে অবশ্যই আপনার অন্যের সাপোর্ট লাগবে। আপনি একা একা তো এনগেজমেন্ট বাড়াতে পারবেন না। হ্যাঁ, একা একা পারবেন, অন্য 10 জনকে আপনার কমেন্ট করলেন, ওই কমেন্টেই আপনার কমেন্টে একটা লাইক করে আসলাম, এটা কিন্তু মাস শেষে কিন্তু বিশাল একটা মনে করলেন যে আপনি উপকার পাবেন। আর আপনার কমেন্টে যখনই কেউ লাইক দেখবে, সেখানে আরেকজন একটা লাইক দেওয়ার চিন্তা ভাবনা করবে। এই টেকনিকটা অবশ্যই আপনার মাথার মধ্যে রাখবেন। হ্যাঁ, আর সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা হচ্ছে এনগেজমেন্ট বাড়াতে হবে। আর এনগেজমেন্ট বাড়ালে আপনি মনিটাইজেশন পাবেন। আপনার যদি এনগেজমেন্ট যদি না যদি থাকে তাহলে আপনার মনিটাইজেশন হবে না, আদৌ কখনো হবে না। শুধু ফলোয়ার বা ভিউ থাকলে হবে না। ফেসবুক মানে মূলত যেটা হিসাব করে সেটা হচ্ছে এনগেজমেন্ট। আমি দেখেছি, আমি একটা কবিতা লিখেছি, সেখানে দেখেছি আমার ভিউ সংখ্যা হয়েছে, একটা কবিতাতে ভিউ সংখ্যা হয়েছে প্রায়, দর্শক সংখ্যা প্রায় আপনার 1500, কিন্তু এনগেজমেন্ট কিন্তু সেখানে কিন্তু আমার 1200। ভিউ সংখ্যা 1500 আর এনগেজমেন্ট সংখ্যা, আর সেখানে লাইক হয়েছে মাত্র 6টা, কিন্তু এনগেজমেন্ট কিন্তু 1200। কিন্তু এটা কিভাবে হলো? কারণ আমার কবিতাটা পছন্দ হয়েছে, সে পড়েছে, কিন্তু আমাকে লাইক করেনি। এটা তার হয়তো পার্সোনালিটির ব্যাপার থাকতে পারে, এই জন্য সে লাইক করেনি। কিন্তু লাইক না করলেও সে যে পড়েছে, পড়ার কারণে আমার এনগেজমেন্ট হয়েছে। এটা কিন্তু সত্যি একটা ভালো একটা জিনিস কিন্তু। হ্যাঁ, তো এনগেজমেন্ট পাবেন যে, সেটার জন্য অবশ্যই ভালো কিছু তৈরি করতে হবে। হ্যাঁ, আর ভালো কিছু তৈরি করলে অবশ্যই আপনি এনগেজমেন্ট পাবেন।
তো এই বলে আজকে বন্ধুরা আমি এখানে বিদায় নিচ্ছি। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কলম কণ্ঠ জ্ঞান 360 এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে নিত্য নতুন বা এই সময়ের বর্তমান সময়ের আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম পরিচালনা কিভাবে করতে পারবেন এটা সহজে শিখতে পারবেন। এছাড়াও জ্ঞানের বিভিন্ন দিক এবং ট্রাভেলিং সম্পর্কেও আমরা কিছু আলোচনা করে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, সম্মিলিতভাবে আমরা এই চ্যানেলটি তৈরি করেছি, এই জন্য নাম দিয়েছি কলম কণ্ঠ জ্ঞান 360। অর্থাৎ আমরা সব কিছু কভার করার চেষ্টা করি, তবে বেশিরভাগ আমরা জ্ঞানমূলক এবং শিক্ষামূলক কন্টেন্টগুলো বেশি তৈরি করি। এই জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চলার পথকে সুগম করবেন। ইনশাআল্লাহ দোয়া করি আপনাদের চলার পথও সুগম হবে এবং যতটুকু পারি আমরা সহযোগিতা করব আপনার চলার পথকে সুগম করার জন্য। এই বলে আমি আবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এস এফ সেলিম আহমেদ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।